আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় দর্শক, আজ আপনাদের সামনে তুলে ধরব একটি ছোট্ট গল্প, শিকারী ও ঘুঘু। নদীর তীরের একটি গাছের উঁচু ডালে একটি ঘুঘু বসে নদীর পানির দিকে চেয়ে আছে। সে দেখতে পেল একটি পিঁপড়া নদীর স্রোতে ভেসে যাচ্ছে। পিঁপড়ার প্রতি তার অনেক দয়া হলো, তাই সে গাছ থেকে একটি পাতা ছিঁড়ে পিঁপড়ার সামনে ফেলে দিল। পিঁপড়াটি পাতায় চড়ে প্রাণে বেঁচে গেল। পিঁপড়াটির বাসা ওই গাছের নিচেই। একদিন সেই গাছে ঘুঘুটি বসে রয়েছে। এমন সময় এক শিকারী ঘুঘুকে লক্ষ্য করে তার ধনুকের তীরের সংযোগ করল। সে তীর ছুটতে যাচ্ছে, এমন সময় ওই পিঁপড়াটি এসে তার পায়ে শক্ত করে কামড় বসিয়ে দিল। কামড়ের চোটে সে জোরে উ করে উঠল। পাখিটি শব্দ শুনতেই উড়ে চলে গেল। তীর লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। প্রিয় দর্শক, এতে শিক্ষা নেব, বিপদের বন্ধুই প্রকৃত বন্ধু।